আপনি দিবেন কি দিবেন দিতেন না?
কি দিয়ে আমরা দিতাম না।
পরীক্ষা দিবেন না দিবেন কি দিবেন?
পরীক্ষা দিবার লাগি দিয়াম কিভাবে? তুমি কয় বিষয় ফেল করছো?
আমি সাত বিষয় ফেল করছি।
সুনামগঞ্জে এসএসসি পরীক্ষা দেয়ার দাবিতে স্কুলে তালা, শিক্ষকের সাথে অসদাচরণের অভিযোগ। সুনামগঞ্জের দোয়ারা বাজারে লিয়াকতগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর এক শিক্ষার্থী টেস্ট পরীক্ষায় সাত বিষয় ফেল করার পর এসএসসি পরীক্ষায় অংশ নেয়ার দাবিতে শিক্ষকদের অশ্লীল ভাষায় গালিগালাজ করে স্কুলে তালা লাগিয়ে দিয়েছে। অভিযুক্ত শিক্ষার্থী আরিফ লক্ষীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুল আজিজের ছেলে। মঙ্গলবার ছয় জানুয়ারি সকালে দলবল নিয়ে পরীক্ষায় অংশ নেয়ার জন্য শিক্ষকদের ওপর চাপ সৃষ্টি করে। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরীক্ষায় অংশ দিতে অস্বীকৃতি জানালে প্রধান শিক্ষকের অফিসে তালা মেরে স্কুল খোলা যাবে না বলে হুঁশিয়ারি দেয়। তালার ঘটনাটি শিক্ষক ভিডিও করলে অকথ্য ভাষায় গালিগালাজও করে ওই শিক্ষার্থী। এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাসিনা মমতাজ বলেন, টেস্টে যারা চার বিষয়ের ওপরে ফেল করবে তারা মূল পরীক্ষায় অংশ নিতে পারবে না, এটা কমিটির সিদ্ধান্ত। দশম শ্রেণীর শিক্ষার্থী আরিফ টেস্ট পরীক্ষায় সাত বিষয়ে ফেল করায় তাকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেয়া হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে সে স্কুলে এসে শিক্ষকদের সঙ্গে অসদাচরণ করে এবং স্কুলের কক্ষ তালাবদ্ধ করে দেয়। এ বিষয়ে জানতে চাইলে তালা মারার ঘটনা অস্বীকার করে অভিযুক্ত শিক্ষার্থী আরিফের বাবা আব্দুল আজিজ। ভিডিও কে দিয়েছে উল্টো সেই বিষয়ে জিজ্ঞাসা করেন বলে দাবি অভিযুক্তের বাবার। বিষয়টি স্বীকার করে অভিযুক্ত শিক্ষার্থী আরিফের ভাষ্য,
আমরা আমরা প্রথম যেমন ক্লাসও আমরা ক্লাস করছি, ম্যাডাম ম্যাডামে গিয়া ক্লাসে বলছে এক বিষয় যারা ধরা খাইব তারা দেওয়া হইতো না, পরীক্ষা এলাও না। এখন দেখি তারা চার বিষয় এলাও করছে, মানে আমরা সাত বিষয় ছয় বিষয় পাঁচ বিষয় ধরা খাইছি, তারপরেও তারা সবাই রে চার বিষয় এলাও দিতে পারছে, আমরাই দিতে পারতো না। এটা যদি না পাই তাই এলাও কইছে, আমি আমায় বলছি ম্যাডাম রে ষোলো জন যে এলাও ষোলো জন দিব, আর একজন জানি পরীক্ষা না দিতে পারে, পরীক্ষা দিতে পারে, এটা বলছে।
ভিডিওটি বেশি করে শেয়ার করুন। সুনামগঞ্জ টোয়েন্টি ফোর টিভিতে ফলো দিয়ে সাথেই থাকুন।